সোনালী দল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান আয়োজিত আজকে এই সেমিনার যার শিরোনাম হচ্ছে প্রেসিডেন্সিয়ার গীত কর্মসূচি নীতি বাংলাদেশের কৃষি বিপ্লব এবং পল্লী উন্নয়নের মূল ভিত্তি সেমিনারে সম্মানিত সভাপতি এখানে আপনার যারা বক্তব্য রেখেছেন অত্যন্ত সম্মানিত আলোচকবৃন্দ ব্যক্তিবৃন্দ আমাদের বিএনপির সম্মানিত ভাইস চেয়ারম্যান পেশাজীবী সমন্বয় পরিষদের আহ্বায়ক প্রখ্যাত চিকিৎসক তার প্রেসিডেন্ট জাহিদ বক্তব্য রেখেছেন একজন প্রখ্যাত ব্যবসায়ী এবং আপনার এফ বিসিসিআই সাবেক প্রেসিডেন্ট এবং ইদানিংকালে যিনি কৃষিতে বিশেষ করে বীজ উৎপাদনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত যখন আব্দুল আল মিটু সাহেব এখানে আছেন আমাদের সাবেক ছাত্র নেতা বিএনপির প্রচার সম্পাদক সাবেক এমপি শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি উপস্থিত আছেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং ইউটিবের প্রেসিডেন্ট না ইউটি প্রেসিডেন্ট ওবায়দুল ইসলাম সাহেব ডক্টর ওবায়দুল ইসলাম সাহেব আছেন পেশাজীবী সমন্বয় প্রসাদ আহ্বায়ক এবং সদস্য সচিব দুঃখিত এবং সাংবাদিক পেশাজীবী যারা আছেন সেই সংগঠনের অন্যতম নেতা আমাদের কাদের গনি চৌধুরী সাহেবকে এই সেমিনারে উপস্থিত আমাদের সম্মানিত মাহমুদ সিং এর এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে আগত অধ্যাপকবৃন্দ ইসলাম আলাইকুম আসলে সময় তো খুব কম কথা বলার খুব একটা সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না তো এটা আমি প্রথমে ধন্যবাদ জানাতে এটা তিনি একটা চমৎকার পেপার উপস্থাপন করেছেন যেটাতে আজকের যে বিষয় সে বিষয় সম্পর্কে অত্যন্ত পরিষ্কার করে ধারণা সকলের সামনে উঠে এসেছে বিশেষ হচ্ছে যে শহীদ রহমান কৃষিতে তার কি অবদান ছিল মূলত নিয়ে এসছেন আমরা সবাই একটা জিনিস সম্পর্কে আমরা জানি যে সাহেব এমন একটা সময়ে বাংলাদেশের রাজনীতিতে এসেছিলেন যে সময়টা ছিল সবচেয়ে প্রতিকূল একটা সময় তিনি দুটো সময়ে বাংলাদেশের মানুষের সামনে উপস্থিত হয়েছিল একটি হচ্ছে উনিশশো সালে যখন গোটা বাংলাদেশের মানুষ কি কর্তব্য বিমূর হয়ে পড়েছিল যে কি করবে স্বাধীনতার সংগ্রাম যখন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে অথচ কোনো নির্দেশনা আসছিল না সেই সময়ে এবং পঁচিশে মার্চ রাতে যখন আপনার সেনাবাহিনী বা কানাদের বাহিনী যখন গণহত্যা শুরু করলো আক্রমণ করলো তখন রাজনৈতিক নেতৃত্ব সেই নেতৃত্ব কিন্তু সেদিন ব্যর্থ হয়েছিল পালিয়ে গিয়েছিল বা আত্মসমর্পণ করেছিল ছাব্বিশে মার্চে আমরা দেখলাম যে একজন একজন অসম্পূর্ণ অপরিচিত একজন মেজর তিনি সেই জাতিকে একমাত্র তার কয়েকটি শব্দের মধ্য দিয়ে তিনি উজ্জীবিত করে ফেললেন যে এই মেজর জিয়া সেদিন কালুঘাট বেতন কেন্দ্র থেকে যে ঘোষণা দিয়েছিলেন সেটাই সমগ্র জাতিকে সেদিন উজ্জীবিত করেছিল এবং তাদেরকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য অনুপ্রাণিত করেছিল শৃতবৃন্দ প্রেসিডেন্ট জিয়ার এই ঘোষণা থেকে আমরা সবাই জানি যে প্রেসিডেন্ট জিয়ার ঘোষণা দিয়েছেন স্বাধীনতার ঘোষণা এটাকে স্বীকার করুক আর না করুক এটা কিন্তু ধ্রুব সত্য যে তিনি ঘোষণা দিয়েছিলেন যদিও আজকে যারা শাসক গোষ্ঠী আছে বিশেষ করে আওয়ামী লীগ তারা এটাকে সবসময় অস্বীকার করতে চায় ও তার যে অবদান সেই অবদানকে তারা খাটো করে দেখাতে চায় তাতে করে কিন্তু সত্য কখনো চাপা থাকে না বা সেটাকে পরিণত করা যায় না শহীদ প্রসিন্দি আরেকটি সময় এসে উপস্থিত হয়েছিলেন যে সময়টাও ছিল এটা এইভাবে একটা বেশ আপনার দুঃসময় বাংলাদেশের জাতির জন্যে তখন সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে শহীদ প্রসিন্দি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়ে আসা হয়েছিল এই দুটো সময় ছিল খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপট সেজন্য আমি যেটা বলি সবসময় মনে হয় যে জাতির সবচেয়ে দুঃসময় মুহূর্তগুলোতে এই মানুষটি সামনে এসে উপস্থিত হয়েছে ত্রাণকর্তার মতো আল্লাহ তাল অশেষ মেহরবাড়িতে আমরা তাকে পেয়েছি আমাদের যে দিক নির্দেশনা দেওয়ার একজন নেতা হিসেবে তেপেরিন diyor সবচেয়ে বড় কৃতিত্ব আমার কাছে যেটা মনে হয় তাহলে কৃষিতে বিপ্লব ঘটিয়েছেন অবশ্যই যে জাতি দুর্ভিক্ষে পড়েছিল সরকারের তৎকালীন সরকারের ব্যর্থতা তাদের অব্যবস্থাপনা দুর্নীতির কারণে দুর্ভিক্ষ হয়েছিল দেশে কিন্তু সেই জাতিকে অতি অল্প সময়ের মধ্যে আবার একদিকে কৃষিতে বিপ্লব করে অন্যদিকে শিল্পের বিপ্লব নিয়ে এসে অর্থনীতিতে একটা আমূল পরিবর্তন কাঠামোগত পরিবর্তন করে তিনি বাংলাদেশের অর্থনীতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়েছেন আমরা মনে রাখতে হবে যে আওয়ামী লীগ একটা ভ্রান্ত সমাজতান্ত্রিক নীতির কথা বারবার করে বলেছে। এবং উনিশশো বাহাত্তর সালে তারা সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চাইছেন অথচ তারা নিজেরাই জানতো না যে সমাজতন্ত্রটি কীভাবে করতে হয় এমনকি যাদেরকে পরিকল্পনা কমিশনে অত্যন্ত জ্ঞানী অর্থনীতিবিদ ছিলেন তারা সেই সময় যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল তাও কিন্তু সমাজতান্ত্রিক অর্থনীতির সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা ছিল না পুঁথিবিদ্যা ছিল বই পড়েছেন কিন্তু বাস্তবে সমাজতান্ত্রিক অর্থনীতি কীভাবে চলতে পারে তাকে কী করে প্রতিষ্ঠা করে দেবে এই সম্পর্কে তাদের ধারণা ছিল না আর সমাজতান্ত্রিক অর্থনীতিকে চালু করতে হলে সবার আগে যে জিনিসটা প্রয়োজন তা হচ্ছে তার একটা পার্টি একটা দল যে দলটাকে দিয়ে সেই সমাজের দিকে মাঠে মাঝে নিয়ে গিয়ে প্রতিষ্ঠিত করা সম্ভব হবে আওয়ামী লীগ সেই দল যে দল সমাজতন্ত্রে বিশ্বাসই করতো না এটা ভালো করে জানেন কিন্তু তারা সমাজতন্ত্রের কথা বলে ফেলবে বলে সমাজতন্ত্র করতে যাবে সমাজতন্ত্র করতে গিয়ে তারা যেটা করলো সেটা শুধুমাত্র জাতীয়করণ করলো আপনার আর্থিক প্রতিষ্ঠানগুলোকে আর কিছু বড় বড় কলকারখানাকে তারা ন্যাশনালাইজেশনে নিয়ে গেল ফলে হলো কি সেখানে আরও দুর্নীতি বাড়লো অর্থনীতি কিছুই জানতো না পরে যারা দায়িত্বপ্রাপ্ত হলো সেই প্রতিষ্ঠানগুলো চালাতে সেই প্রতিষ্ঠানগুলোকে একেবারে লোকসানী প্রতিষ্ঠানে চলে গেল এমনকি শেখ মুজিবুর রহমান সাহেব আদমজি জুট মিলে গিয়েছিলেন দেখতে সবাই বলছে যে আদমজি জুট মিল নষ্ট হয়ে যাচ্ছে উনি গিয়েছিলেন দেখতে দেখে এসে উনি ওখানেই মিটিংয়ে বসেছিলেন বসে তিনি তাদের যে তখন আপনার ছিল দেয় আবদুল আবাদ স্যার হ্যাঁ তাই সবাইকে ডেকে বললেন যে তোমরা তো অর্থনীতিবিদরা তোমরা সবাই বলেছিলে এক আদমজি যুগ মিল নিয়ে গিয়ে বাংলাদেশ চলবে কারণ সেই আদমজি যুগ না এখন দুই কোটি তিন কোটি টাকা আমাকে ভোট দিয়ে দিই কেন অর্থাৎ তারা লুটপাট করে আমার একটা জায়গায় নিয়ে গিয়েছিল যে সমস্ত ন্যাশনালিক প্রতিষ্ঠানগুলো তার মাতাবাড়ি প্রশাসন হয়ে গিয়েছিল এবং প্রায় লোকসানের প্রতিষ্ঠান করে চলেছিল এইভাবে কাঠামোগত যে অবস্থাটা তৈরি হয়েছিল সেটা ছিল একটা দুর্নীতি লুটপাট অব্যবস্থাপনার একটা কাঠামো সেইখান থেকে সেই রহমান এটাকে নিয়ে আসলেন একটা সম্পূর্ণ মৌলিক ফান্ডামেন্টাল চেঞ্জেস নিয়ে আসলেন তিনি এটাকে বললেন যে এটা একটা মিশ্র অর্থনীতি দেশ হবে এবং ভবিষ্যতে সেটা মুক্ত বাজার অর্থনীতি যাবে বেসরকারি বিনিয়োগ তিনি আবার শুরু করেছিলেন যার ফলে অর্থনীতি থেকে নতুন একটা উদ্যোগ একটা উদ্যম শুরু এই যে আপনার কৃষির কথা এখানে পড়েছে যে আপনার জমি ব্যাপারে তিনি কিন্তু উদ্যোগ নিয়েছিলেন যাতে করে আপনার ল্যান্ড রিফর্ম করা যায় জমির একটা সংস্কার করা যায় সেই উদ্যোগ নিয়েছিলেন আইনও করেছিলেন এবং অন্যান্য বিষয়গুলো আপনারা দেখেছেন প্রত্যেকটা ব্যাপারে তিনি একেবারে সেই সূক্ষ্মভাবে যে বিষয়গুলো দিয়ে দেশের উন্নয়ন করা যাবে একদিকে কৃষি উন্নয়ন হবে অন্যদিকে শিল্প উন্নয়ন করা যাবে সেই বিষয়গুলোর দিকে তিনি নজর দিয়েছেন আমি সেখানে খুব বেশি যেতে আমি এক কথা বলতে চাই যে রহমান উনিশশো পঁচাত্তর সালে দায়িত্ব গ্রহণ করার পরে বাংলাদেশের অর্থনীতি দিয়েছিলেন এবং আপনি সবাই জানেন যে বিদেশে কর্মীদের পাঠানো গার্মেন্টস এবং সেই সঙ্গে দেশে উন্নয়নের জন্য অবকাঠামো উন্নয়নের জন্য তিনি পিছিয়ে পড়া এলাকাগুলোতে তিনি ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করেছিলেন পাড়ি এলাকায় তিনি ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করেছিলেন তিনি ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করেছিলেন যেগুলো মাত্র টু পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনার তখন শিল্পে বিনিয়োগ করার জন্য কর দেওয়া শুরু করেছিলেন উনি মাঠে চলে গিয়েছিলেন একদম মানুষের কাছে তিনি ঘোষণাই করেছিলেন মেক পলিটিক্স ডিফিকাল্ট ফর দ্য পলিটিশিয়ান তাই করেছিলেন শত রাজনীতি আপনার শুধু বক্তৃতা দেওয়া পর্যটন ময়দানে তারপর ইলেকশন করে ক্ষমতা গিয়ে আর কোনো কাজ না করা এখান থেকে তিনি কৃষকদের হেঁটেছেন তিনি খাল খন খাল কেটেছেন খন কর্মসূচি করেছেন তিনি রাত্রি যাপন করতেন জেলাগুলোতে থানাতে এমনও গেছে বহু এবং সেইখানে তিনি বসে বসে স্পট সিদ্ধান্ত দিতেন তিনি একটা নতুন কাজ শুরু করেছিলেন যেটা পর বিশ্বাস করতে পারেনি যে প্রত্যেকটি জেলাতে তখন উনিশটা জেলা ছিল জেলাতে তিনি ক্যাবিনেট মিটিং এর ব্যবস্থা করেছিলেন যে ক্যাবিনেট মিটিং যেটা হয় যেখানে সব সিদ্ধান্ত হয় সে সব ব্যাপারে সেই মিটিং তিনি নিয়ে চলে গিয়েছিলেন জেলায় প্রধানমন্ত্রী বাবু তার বাবা মারা গেল দিনাজপুরের বিরল থানায় জগৎপুর গ্রামে আমি গিয়েছিলাম সেই সময় তার বাবার দখনের জন্য ঠিক আছে আমি সন্ধ্যার পরে যখন ঘুরে আসার পরে আমি গ্রামে একটু হাঁটছি ওই গ্রামটাতে হাঁটতে গিয়ে আপনার মানে পানি পয়সা পেয়েছিল আমি পাশে এক কৃষকের বাসায় ঢুকেছিলাম বাসায় ঢুকে বলে যে একটু পানি খাওয়ানো পানি খাওয়ালেন ঘরের মধ্যে বসালেন বসে আমি দেখি তার ওই যে আমাদের দেশে বলে বেড়ার ঘর মানে বাঁশের ঘর বাঁশ দিয়ে যে ঘর বানায় সেই বেড়ার ঘরের মধ্যে প্রেসিডেন্ট জিয়ার ওই যে খালখননের যে আপনার কোদাল নিয়ে ছবি একটা খবর কাছ থেকে কেটে এখন লাগিয়ে রেখেছে দ্যাট ওয়াজ ইন নাইনটিন এইটি সিক্স আমল তাই বলছি আপনি এই ছবি এখানে কেন লাগিয়েছেন তো আমাদের দেশি কথা এসে বলছে বাইরে এই লোকটাকে আমরা ভুলিয়ে পারি না এই লোকটাকে আমরা ভুলতে পারি না দ্যাট ওয়াজ জিয়ান জিয়া জিয়ার যে জনগণের মধ্যে চলে গিয়েছিলেন আর আরেকটি ঘটনা আমার মনে আছে আমি যখন এসে পারি এটি সাহেবের একান্ত সূচি হিসেবে কাজ করছি উনি সম্ভব দিনাজপুরে আসলে এয়ারপোর্টে নামতেন ওখান থেকে উনি গাড়ি নিজে চালিয়ে ড্রাইভ করে তিনি আসতেন ওখান থেকে তিনি শেরদপুর যাবেন আপনারা নিশ্চয়ই মনে জানবেন অনেকেই যে শেরদপুরে যাওয়ার পথে দিনাজপুরের মধ্যেই পরে একটা টেক্সটাইল মিল আছে ওই টেক্সটাইল মিলের পাশে একটা গ্রাম আছে এক রাস্তার পাশে হঠাৎ করে দেখা তার যে মোটর কোন হয় চলছে কনভার্টার থেমে গেল কি ব্যাপার প্রেসিডেন্ট সাহেব গাড়ি থামিয়েছেন থামিয়ে নেমে ওই গ্রামে এক বৃদ্ধার বাসায় গেছে সব তো দৌড় দৌড় করে এসছে বৃদ্ধা বাসায় তখন একা ছিলেন তো ঢুকে উনি বললেন মা আমাকে একটু পানি খাওয়াতে পারেন তো বৃদ্ধা তো চকে গেছে একদম কি করবে আমার ঘরে তো আর কিছু নাই এখন বলছি সেই জন্যই তো বলছি মা আপনি তো একটা কলা গাছ লাগাতে পারতেন একটা পেয়ারা গাছ লাগাতে পারতেন এই পানির সঙ্গে আমাকে কলা পেয়ারা গাছ অস্বীকার করলে আপনার সত্যকে অস্বীকার হবে এই যারা ওনাকে অস্বীকার করে আমি তো বলি যারা তাদেরকে অস্বীকার করে তারা স্বাধীনতাকে অস্বীকার করে তারা বাংলাদেশের অস্তিত্বকে অস্বীকার করে এই মানুষটি দেখেন অল্প সময়ের মধ্যে তিনি ফারাক্কা চুক্তি করেছেন এবং ভারতের সঙ্গে কোনো বৈরিতা করেন। করেননি তার সঙ্গে সুসম্পর্ক রেখেই কিন্তু তিনি সেটা আদায় করেছিলেন তার দাবের কারণে তিনি ইউনাইটেড নেশন ফারাক্কা দাবি তুলেছিলেন এগুলো বাস্তব না আমাদের নিশ্চয়ই মনে থাকার কথা যে ইরান ইরাক যুদ্ধ ছিল তখন তার মধ্যস্থতার জন্য কমিটি করা হয়েছিল আল কমিটি তার সদস্য হিসাবে তাকে মনোনয়ন করা হয়েছিল তাই নয় সার্কের যে ধারণা এই যে সাউথ সাউথ ইস্ট এশিয়া নিয়ে যে দেশগুলো সেই দেশগুলো যে একটা সহযোগিতা দরকার সেই সহযোগিতায় একমাত্র ভারত মরুটি করবে সে না করে সকলকে নিয়ে করার যে চিন্তা ভাবনা সেটা উনি এনেছিলেন স্যার তারই শুরু হয়েছিল ওই জন্য পরবর্তীকালে আমরা দেখলাম যে সেই বড় দৃষ্টি সেই স্যারটাকে থেকে করে দিল কারণ ফাংশন করে দিয়েছে এটাই হচ্ছে মূল কথাগুলো আজকে অর্থনীতির যে ভিত্তি সেই ভিত্তি তিনি করেছেন যাই হোক এখন যে কথা দিয়ে শেষ করতে চাই যে শেখ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যতই খাটো করে দেখা তাকে খাটো করে দেখার কোনো কারণ নেই তাকে খাটো করতে পারবেও না এটা সম্ভব না কারণ শেখ প্রেসিডেন্ট জিয়া রহমানকে খাটো করতে গেলে বাংলাদেশকে অস্বীকার করা আমি একটা কিউবার প্রেসিডেন্ট ফিডেল ক্যাস্টোর একটা কথা দিয়ে বলতে চাই উনি কিউবার মুক্তির জন্য সংগ্রাম করছিলেন লড়াই করছিলেন সেই লড়াই করতে গিয়ে তিনি একবার গ্রেফতার হলেন অ্যারেস্ট হয়ে গেলেন তখন তার বিচার হচ্ছিল বিচারে তাকে বারো বছর কারাদণ্ড দেওয়া হতো তিনি কাঠগড়ে দাঁড়িয়ে বলেছিলেন কন্ডেম মি ডাজেন্ট ম্যাটার হিস্ট্রি উইল অ্যাবজল তখন এখন আমাকে কারাদণ্ড দিচ্ছে দিতে পারো ইতিহাস আমাকে ধারণ করবে এই ফিডেল ক্যাস্টার নব্বই বছর কিউবা প্রেসিডেন্ট কাজ করছে কেউ বলতে পারেন তাকে এখন পর্যন্ত কিউবা এখনো আমেরিকার পেটের মধ্যে একমাত্র দেশ যে সমাজতন্ত্র নিয়ে টিকে আছে এটা হচ্ছে বাস্তবতা তাই প্রেসিডেন্ট ইয়াকে খাটো করে দেখাতে চাইলেই দেখা করতে পারবে না এটা সম্ভব না আমরা আমাকে আমাদের প্রেসিডেন্ট সাহেব একটু আগে বললেন যে আপনি বাজেট নিয়ে কিছু কথা বললে ভালো হবে বাজেট নিয়ে কথা বলার দরকার নেই আপনারা আজকে ডেইলি স্টার পত্রিকাটা ফ্রন্ট পেজটা দেখবেন ফ্রন্ট পেজটা দেখলে দেখবেন যে একটা বিশাল হাতি সে আপনার কতগুলো সাধারণ কৃষক শ্রমিক মানুষের উপরে উঠে বসে আছে আর সেই হাতি আপনার বিদেশ থেকে ঋণ নিচ্ছে আর সেই সঙ্গে আপনার করে টাকার নিয়ে পাচার করে দিচ্ছে এরপরে আপনার ভ্যাট ট্যাক্সের চাপে পড়েছে আপনার দুর্নীতি হচ্ছে তার ক্রোকোডাইল কুমির তার নিচে আপনার লুকিয়ে আছে ব্যাংক ডিফল্টার্স খুবই চমৎকার একটা কার্টুন এই কার্টুনটা আপনারা দেখবেন তাহলেই বড় হয়ে যাবে বাজেট সম্পর্কে ধারণাটাই হয়ে যাবে এই বাজেট তো হচ্ছে আপনার কালো টাকার বাজেট কালো টাকা কি করে সাদা করা যাবে তার বাজেট কি করে দুর্নীতি আর বেশি করে করা যাবে তার বাজেট আপনি জানেন ট্রান্সপোর্ট সেক্টর সবচেয়ে বেশি বরাদ্দ প্রায় বোধ হয় ট্রান্সপোর্ট সেক্টর তাই না ভাই হ্যাঁ ট্রান্সপোর্ট সেক্টরে ট্রান্সপোর্ট সেক্টর চুরি সবচেয়ে বেশি সুবিধা সেই কারণে ট্রান্সপোর্ট সেক্টরে বরাদ্দ সবচেয়ে বেশি এবং আনপ্রোডাক্টিভ খাতগুলোতে ট্রান্সপোর্ট সেক্টরে আমাদের অবকাঠামো তৈরি হওয়া ঠিকই আছে কিন্তু সেই অবকাঠামো তো আপনার উন্নয়নের দিকে গিয়ে যেতে হবে এখানে দেখুন আমি এখনই লক্ষ্য করছিলাম ক্যাপিটাল মেশিনের উপরে ট্যাক্স বাড়ানো হয়েছে ক্যাপিটাল মেশিনের উপরে ট্যাক্স বাড়ানো অর্থ কি অর্থ হচ্ছে যে এখানে যেন ইন্ডাস্ট্রি না হয় যন্ত্রপাতি যারা আমদানি করতে না পারি আমরা আর কোনো কলকারখানা না করতে পারি এমপ্লয়মেন্ট কোথায় আপনার মানুষ কর্মসংস্থান কোথায় মানুষ কাজ পায় না ঢাকা শহর থেকে আমাদের যারা এখানে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করতো চাকরি করতো তারা সব গ্রামের দিকে চলে যাচ্ছে গ্রামের দিকে গিয়েও তো লাভ নাই সেখানেও কোনো কাজ নাই এই যে একটা ভয়াবহ অবস্থা কিছুক্ষণ আগে সাবেক এসপি সাহেব বলেছেন যে এই কথা বলে আপনার এই কৃষি বিপ্লব শিল্প বিপ্লব এগুলো তো কোনো লাভ হবে না যদি আমরা এই ভয়াবহ যে দানব একটা মনস্টার একেবারে পুরোপুরি মনস্টার সেই মনস্টারকে যতক্ষণ না আমার বুকের উপর থেকে সরাতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার কোন বিপ্লবই কাজ হবে না একটা জিনিস আমাদের মনে রাখতে হবে এই সরকার যেটা আমাদের মিন্টু ভাইও বলেছেন মিথ্যার উপরে টিকে আছে অল আর ফলস বানানো তৈরি করা যত পরিসংখ্যান আছে সব তৈরি করা তো আপনি কার উপরে বসে আপনি আপনি প্ল্যানিং করবেন যা করবেন সব তো ভুল আসবে ভুল হচ্ছে যে আগে আমাদের একজন ভাই বললেন যে বেনজির বাজেট বেনজির তো সব দিক দিয়ে এখন বেনজির আমাদের পুলিশ অধিকর্তা ছিলেন তিনি আমাদের সাবেক পুলিশ কর্তা র্যাবের ডিজি ছিলেন তিনিও যা ঘটিয়েছেন তাও বেনাজির এখন বাজেট হচ্ছে তাও বেনাজির সাবেক আর্মি কেম ছিলেন তিনি যে ঘটিয়েছেন সেটা বেনাজির আমাদের সব কিছুই বেনাজির তাই আমাদের শেষ কথা যেটা এটা হচ্ছে যে সবাইকে জেগে উঠতে হবে আপনারা সবাই শিক্ষিত অত্যন্ত উচ্চ শিক্ষিত মানুষ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আপনারা একটাই কাজ আপনাদের হওয়া উচিত আমি মনে করি আপনারা তো রাস্তায় নেমে লড়াই করতে পারবেন না যুদ্ধ করতে পারবেন না এটা আপনাদেরকে যে তরুণ প্রজন্ম তাকে জাগিয়ে তুলতে হবে আমি জানি খুব কঠিন কাজ কাজের মধ্যে এইসব সব কথা বলে তার তারপর আপনি নাই ইউ আর নট দেয়ার কিন্তু এর মধ্যেই কাজটা করতে হবে এর মধ্যেই আপনাকে মানুষকে জাগিয়ে তোলার জন্য যা কিছু করা দরকার সেটাই করতে হবে যদি আমরা দেশকে ভালোবাসি নাট্যে ভালোবাসি দেখেন গণতন্ত্রের ন্যূনতম যদি থাকে তারও কিন্তু মানুষ একটা পথ পায় ভারতের নির্বাচনের দিকে তাকিয়ে দেখেন যেখানে ভারতের শাসক গোষ্ঠী ভাবছিল যে তারা চারশোর বেশি আসন পেয়ে যাবে পেয়ে গিয়ে তারা তাদের যে ইচ্ছিত লক্ষ্য ভারতের যে আপনার হিন্দুত্ববাদকে সংবিধান পরিবর্তন করে প্রতিষ্ঠা করা সেটার দিকে তারা এগিয়ে যাবে ভারতের মানুষ কিন্তু এই নির্বাচনের দিয়ে রুখে দিয়েছে তাদের রুখে দিয়েছে এইটাই হচ্ছে আপনার গণতন্ত্রের লাভ এটাই হচ্ছে আপনার সত্যিকার অর্থে ইনস্টিটিউশন ডেভেলপ করার লাভ একটা নির্বাচনের ইনস্টিটিউশন আছে সেখানে আমাদের কিছু এগিয়ে দিয়েছে না কিচ্ছু রাখেনি নির্বাচন যে ইনস্টিটিউশন তাকে ভেঙে দিয়েছে বিচার বিচার বিভাগের স্বাধীনতা তাকে বিনষ্ট করেছে আপনার প্রেসের মিডিয়ার যে স্বাধীনতা তাকে ধ্বংস করে দিয়েছে আমরা তন্ত্রকে পুরোপুরিভাবে কুক্ষিগত করেছে কোথাও কিছু অবশিষ্ট রাখেনি এই ধ্বংসাবশেষ থেকে আমাদের উঠে দাঁড়াতে হবে আমাদের সামনে তো নজির আছেই আমাদের প্রেজেন্ট দিয়ে রহম সাহেব আমাদের নেত্রী দেশ হচ্ছে খালেদা জিয়া তিনিও কিন্তু নয় বছর সংগ্রাম করে ওই ধ্বংস থেকে উঠেছিলেন আজকে আমাদের চেয়ারম্যান নেতৃত্বে সংগ্রাম করছি লড়াই করছি এবং আপনি লক্ষ্য করে দেখবেন কেউ কিন্তু হতাশ হয়নি কেউ দল ছেড়েও যায়নি আমাদের দল কেউ ছেড়ে চলে যায়নি এবং সে যাবেও না কারণ আমরা একটা সত্যের পথে ন্যায়ের পথে আছি আজকে সেই জন্যেই আমার যে এই সেমিনারের শেষে আমার যে আবেদন শহীদ প্রসাদ জিয়া রহমানকে স্মরণ করে তার আদর্শকে বাস্তবায়িত করতে হলে দেশত্বাদের বাংলাদেশি জাতীয়তাবাদী যে পতাকা জিয়া রহমান কাছ থেকে পেয়েছিলেন সেই পতাকাকে তার রহমান সাহেব তুলে ধরেছেন আমাদের দায়িত্ব হবে সেই পতাকাদের যাকে প্রতিষ্ঠিত করতে পারি মানুষকে জাগিয়ে তুলতে পারি এবং দানবকে উৎখাত করে সত্যিকার অর্থে জনগণের সরকার জবাবদিহিতামূলক সরকার আমি প্রতিষ্ঠা করতে পারি এটাই হোক আমাদের লক্ষ্য ধন্যবাদ সকলকে